রহমান রহিম বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি এবং জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জাতীয়তাবাদী সাধু কর্তৃক আজকের এই তারুণ্যের যে অধিকার প্রতিষ্ঠার যে সংগ্রাম এই সংগ্রাম দেশটা তারেক রহমান আমাদের কাছে এই বার্তা পৌঁছে দিয়েছে যে আমাদের আগামীর অঙ্গীকার নির্বাচিত সরকার একই জনপ্রতিনিধিত্ব এবং জবাবদিহিতামূলক সরকার রাষ্ট্র গঠনের জন্য আমাদের আমাদের আজকের এই সমাবেশের অঙ্গীকার হলো আগামী হোক এই প্রত্যাশা নিয়েই আজকে আমাদের তারুণ্যের এই অগ্রযাত্রা আমরা জনগণের রায়ে নির্বাচিত জাতীয় সংসদ গঠন করে বাংলাদেশকে একটি স্বনির্ভর দেশ দেশ নায়ক তারেক রহমান নেতৃত্বে একটি স্বনির্ভর বাংলাদেশ হিসেবে গড়ে তুলব এই প্রত্যাশায় আজকের সমাবেশ তারেক রহমান বাংলাদেশে জাতীয় যুব যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে আগত সমবেত সকল যুবদলের নেতৃবৃন্দকে প্রাণ অভিনন্দন এবং সংগ্রামী শুভেচ্ছা শহীদ অমর দেশ এবং খালদীয়